লাইটিং মারেন ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট মারেন।
আপু একটু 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 ওয়েট করেন সবাই একটু ওয়েট করেন
হ্যাঁ হ্যাঁ লাগান
আপু ঠিক আছে। আমারটাই ছেড়ে দেন ভাই ছেড়ে দেন তো পরে হারাবে না
না টেকনো নতুনটা লইছি
ফ্ল্যাশ লাইট দিতে হবে।
কেউ ক্লাস লাগ দেন আপনি প্রশ্ন করেন আপনি প্রশ্ন করেন
হ্যাঁ রেডি করবো
আসসালামু আলাইকুম আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপনি আজকে কি কি কেক নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে আমি আনছিলাম ছয়টা কেক।
ছয়টা?
দুইটা সেল হয়ে গেছে, চকলেট ফার্স্ট কেক আর চকলেট কেকটা যারা খাইছে একটা খেয়ে সবটা নিয়ে গেছে।
কেকের প্রাইসগুলো কত করে?
একশো করে রাখতেছে আমি সবগুলো, শুধু এই চিজ কেকটা দেড়শো করে স্লাইস।
এটা দেড়শো টাকা এর রহস্য কি?
হ্যাঁ। এটা চিজ।
এটা চিজ?
হ্যাঁ।
তাই সবাই একশো টাকা করে বিক্রি করতেছে, আপনি কেন দেড়শো টাকা রাখলেন
না চিজ কেক যারা খায় তারা অবশ্যই ওই একটা পয়সা সে দুশো টাকা স্লাইস বিক্রি করে।
দুইশো টাকা বিক্রি করে।
হ্যাঁ।
আপনি কি এখানেই এখন থেকে বসবেন?
হ্যাঁ অবশ্যই এখানে বসবো।
আপুর বাসা কোথায়?
আমি আগারগাঁও তালতলাতেই থাকি।
আগারগাঁও তালতলা থেকে এই কেকটার নাম কি আপু?
হ্যাঁ। এটা হলো ম্যাঙ্গো কেক, এটা পিওর ম্যাঙ্গো আছে এখানে।
এটা পিওর ম্যাঙ্গো আছে।
হ্যাঁ।
এটা প্রাইস কত?
এটাও একশো টাকা স্লাইস।
এটাও একশো টাকা সেলাই আর এটা
হ্যাঁ। এটা হলো মিল্ক কেক, কারো কাছে পাবেন না, স্পেশাল এটা আমার কাছে।
তাই এটা স্পেশাল?
হ্যাঁ।
এটা প্রাইস একশো টাকা?
একশো করে দিচ্ছি।
তাই কোনো ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্টই তো দিচ্ছি ভাই এখন আমি তো প্রতিদিন আসি না, এখন থেকে যদি সবাই খায় বলে যে ভালো, অবশ্যই প্রতিদিন আসবো।
আপনার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ, শুভাকাঙ্ক্ষী আসলে ওরকম আমি ন- আজকে এই দুই দিন বসলাম আজকে দিয়ে।
দুই দিন বসছেন?
হ্যাঁ।
তো ইতিমধ্যে সেল কিরকম বেচা বিক্রি কিরকম?
আহ, গত ফ্রাইডে আমি আধা ঘন্টা সবগুলো সেল করে ফেলছিলাম।
আধা ঘন্টায়?
হ্যাঁ।
কয়টা থেকে কয়টায় আসেন আপনি?
আহ, চারটার পরে বের হই চারটার দিকে আর কি।
চারটার পরেই? চারটা থেকে
হ্যাঁ কারণ আমার বাসা তো এই ভিতরে তালতলাতে, মোল্লাপাড়া।
কয়টা পর্যন্ত থাকবেন?
হুম সেল যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত থাকবো।
তাই ঠিক আছে।
কয়টা কেক নিয়ে আসছিলেন?
ছয়টা নিয়ে আসছিলাম।
ছয়টা কেক।
হ্যাঁ।
আচ্ছা আরেক
তো দর্শক আপুর কেকগুলো দেখতে পাচ্ছেন, সেই ম্যাঙ্গো স্পেশাল কেক, কেকগুলো স্লাইস অনেক বড় বড় সাইজের আছে এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আপু তো কেক ব্যস্ত রে আসসালামু আলাইকুম আপু
আপুর নামটা কি আপু
আমার নাম লিজা আক্তার। আমার একটা পেজ আছে মেল্টিং কেক।
কোনটা একটু দেখান তো আপু
এটা?
আপু আমার কাছে তো টাকা নাই, আমার কেক খেতে ইচ্ছা করতেছে, আপনি কি আমাকে একটা কেক খাওয়াবেন?
অবশ্যই খাওয়াবো খাওয়াবো না কেন?
আমার কাছে তো টাকা নাই, তাও খাওয়াবেন?
খাবেন আপনারা, খাওয়ার কেউ মানা করে বলেন?
আচ্ছা এটা কি কেক বাবু?
এটা ম্যাঙ্গো।
এই কেকটা আমি এক পিস খেতে চাই, আপনি খাওয়াবেন ফ্রি? দাবি রাখবেন না তো?
অবশ্যই ভাইয়া না
ওনাদের
এক পিস কেক দেন তাহলে আমারে
না দা
ওনাদের কেকটা কিন্তু বর্তমান মার্কেটে মানে খুবই ভালো টানতেছে এবং আমার মানে একটা কাস্টমার নিচ্ছে যখন তখন আমাকে বলতেছে
একটা কেক দেন আপু আমাকে।
ওই পাশেরটা কি ভাই জিজ্ঞেস করছেন? এটা কি কেক আপু
আহ, এটা মিল্ক কেক এটা অনেক আহ, উম, ভালো হবে খাবার।
উপরে কি দিছেন আপু?
এটা হলো চকলেট হোয়াইট গানাশ, তার মধ্যে হালকা একটু সামান্য কালার দিচ্ছে এই ডেকোরেশনের জন্য শুধু।
আচ্ছা আমাকে একটা কেক দেন।
কি আপনি কি ফ্রি
আমার কাছে কিন্তু টাকা নাই, টাকা চাইতে পারবেন না আপু, ওই যে পরে কইবেন যে টাকা দিতে হবে, আমার কাছে টাকা না আগে বলতাছি।
হ্যাঁ
ভাই একজনটা খেলে সবাই ভাগ করে খাবো।
হ্যাঁ সবাই এক বাইট এক বাইট করে খায়।
কোনো দাবি রাখছেন আপু?
না, অবশ্যই যাবে না।
দাবি নাই তো?
না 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 খান না, একটা ভাইয়া নিয়ে গেছে, কয় আমাকে একশো টাকা কমে দেন, আমি দিয়ে দিছি।
না আবার দাবি রাখবেন? আচ্ছা, এই যে আমার কাছে টাকা নাই, কিন্তু আপু আমাকে একটা কেক আমার খেতে মন চাইতেছে, তার জন্য আমাকে দিছে ফ্রি, এখন আমি খাবো। আপনি আপু দেখেন, পরে কিন্তু দাবি রাখতে পারবে না, পরে কিন্তু আখেরাতে আমার আটকেবেন। দেখেন।
সমস্যা নাই খান আপনি।
হ্যাঁ আপুর মনটা অনেক বড়, সবাই কেক পুট্টি দিয়েছে আপুর কাছে। আসলে কিন্তু আমার কাছে টাকা আছে আপু, আপনাকে আমি ট্রাই করলাম আপনার মনটা কিরকম, আপনি কিন্তু উদার মনের মানুষ।
আচ্ছা, আপনার দোকানটা কোন সোজা আছে একটু বলবেন আমার থেকে, এবং কাস্টমারদের পরবর্তী যে আপনাকে পায়
আচ্ছা করে
নির্বাচন ভবনের এদিকেই নির্বাচন ভবনের অপোজিট আর
এবং কতটা স্টার্টিং একটু বলবেন নির্বাচন ভবন এবং কত- কত নম্বর গেট?
আচ্ছা এখানে আরেকটা কথা আছে ভাই আপু কি ভাইরাল হওয়ার জন্য আবার ফ্রি খাওয়াইলেন নাকি, এটাও বলতে হবে তো?
না না আমি বাসায় এমনিতে আমার বা- যারা যাদের সাথে থাকি তাদের আমি সবসময় আগে বানাই খাওয়াইছি।
হ্যাঁ আচ্ছা, যদি আপনার কেক বিক্রি আজকে, মানে কিছু মনে করেন না, যদি কেক আজকে বিক্রি না হলো তখন কেকগুলো কি করবেন?
অবশ্যই আমরা খাবো, বা আমার ফ্ল্যাটে আরো আছে, আমার ছোট বোনরা আছে, আমার মহিলা পলিটেকনিকে পড়ে, ওদের আমি খাওয়াই।
আপু, ওই যে কেকের দামটা একশো টাকা।
থাক ভাইয়া, দিতে হবে না
না না টাকা আছে তো, আমি তো আপনার ট্রাই করলাম।
না না নিয়ে নেন
না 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 থাক থাক ভাইয়া খান আমার
আসলে আপনার মনটা অনেক বড়।
না না নিয়ে নেন আচ্ছা রাখে দেন নিবে
আম্মু এখানে ছিল বলে কি
না
না নিবে না
নেন
না
আপু নেন
নেন
না থাক
না
নেন না না
ভাইয়া
না না, আমরা
না না
না না আপু নিতে হবে
বলছি
নিতে হবে আপনাকে আমরা
নিতে হবে আপনার নিতে
না
ট্রাই করছি দেখলাম আপনার মনটা
হবে নিতে হবে আপনাকে।
আমরা বেড়াই করছি সেজন্য
কিরকম নেন নিতে হবে
নিতে হবে আপনার নেন নেন
এটা আপনার নিতে হবে
নেন যাক আপুর মনটা অনেক বড় সবাই আসবেন আপুর কাছে।
আপনি কিছু মনে করেন না।
আপু, আপনার ঠিকানাটা বলে দেন।
আহ, নির্বাচন ভবনের আহ, এখানে ওই ছেলেরা মনে হয় আসলে আমি
অপোজিট
ওই যে ডাক ডাক
দক্ষিণ গেটটা দক্ষিণ গেট
হ্যাঁ ডাক
ভবনের সামনে এটা
পশ্চিম সাইডে এবং দক্ষিণ গেট।
ভবনের সামনে নির্বাচন হয়
যাক, আপনারা ডাক ভবনের সামনে আপুর কাছে আসবেন। আপুর মনটা কিন্তু উদার। আপু কিন্তু আমাকে ফ্রি কেক দিতে চেয়েছিল, কিন্তু আমাদের টাকা আছে, দিয়ে দিছে আপুকে।
আচ্ছা ভাই, ভিডিও কি কাটতে লেছেন? এখানে একটু কথা আছে যে আপু, আপনি প্রথম বলছেন যে সবাই ভাইরালের কাছে দৌড় দেয়, হ্যাঁ দৌড়ায় সবাই ওখানে ভিড় করে
না না আছে।
আমি কখন বললাম
আপনাদের এইদিকে আসে। হ্যাঁ, প্রথম একটু টাচ দিছেন, তো এখন বলি যে আসলে এটা কি আসলে উচিত? সবার কেক খাওয়া উচিত না?
সবার কেকই আহ, সব দোকান থেকে একটা টেস্ট করা উচিত কারটা ভালো।
সবাই তো কষ্ট করে নিয়ে আসছেন আপনি এগুলো বাসায় তো বানান।
হ্যাঁ সবাই আসে সবার কাছে হ্যাঁ, বাসায় বানাই।
আচ্ছা, তাই সেই ক্ষেত্রে আপনি কিছু বলেন। আসলে আমার এই জায়গায় অনেক মানুষ বসে আছে, সবাই যারা মানে একবারে ফেমাস তাদের কাছেই সবাই চলে আসে।
না, আপনারা যারা আছেন কেক খেতে আসেন, তারা অবশ্যই এখানে আসবে, সবার কেকই ট্রাই করবেন। আসলে সবাই অনেক শ্রম দিয়ে অনেক আশা নিয়ে এখানে আসে।
ইনশাল্লাহ। আজকে কয়টা কেক নিয়ে আসছেন আপু?
ছয়টা নিয়ে আসছি ভাইয়া আহ, মানে তিন আহ, দুইটা গেছে মানে এখানে কয়টা আছে?
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা?
চারটা তিনটা গেছে দুইটা গেছে। হ্যাঁ মানে ফুল একজনে নিয়ে গেছে আর কি একটা কেক।
মূলত আপনি কি করেন বর্তমানে কোন পেশায় আছেন?
আহ, বর্তমানে আমি এখন হাউস ওয়াইফ আমি পড়াশোনাও করি আমি বিএসসি করতেছি এবার। আর আমার বাবু আছে ছোট্ট একটা ষোলো মাসের।
আচ্ছা, পাশাপাশি এটা করতে চান প্রফেশনাল করতে চান নাকি এমনি শখে আসছেন?
হ্যাঁ। না না, শখে না, প্রফেশনাল। আমি এখানে ভাইরাল আগে মাঝে মধ্যেই বসতাম এখানেও, যখন ভাইয়া জাকির ভাইয়া ছিল ওনার পাশে আমি মাঝে মধ্যেই বসি। বসতাম হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিন পারি না, কারণ আমার ছোট একটা বাবু আছে, কারণ হাজবেন্ড থাকে, যখন টাইম পাই তখন।
মানে অনেক আগের থেকেই? মাশাল্লাহ মাশাল্লাহ
আর এখন থেকে আমি শুক্র শনি আশা করি আহ, বসবো এখানে।
শুধু শুক্রবার আর শনিবারে আসবেন।
মানে শুধু শুক্র আর শনি।
না যদি সেল দেখি সবাই অনেক ভালো রেসপন্স দিতেছে অবশ্যই ট্রাই করবো প্রতিদিন আসার।
যাক, আপুর কথাগুলো ভালো মনটাও ভালো। আমার বাইরে যে আপনি কেক ফ্রি খাওয়াইছেন আসলে টাকা আমরা কিন্তু এমনি মজা করলাম আপনি কিছু মনে করেন না আপনি একজন নারী উদ্যোক্তা, আমরা সবাই দোয়া করব। আহ, এটাই ঠিক আছে আপু অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন আপু।
ভালো থাকবেন।
এটা আমাকে পার্সেল।